আমি কখনো তোমার গায়ে হাত তুলি নাই, কিন্তু আজকে তুলতে তুমি বাধ্য করলে।
আমার ভাবতে অবাক লাগছে, এটা আমার বোন নাইলা। আমরা সবাই আদর দিয়ে দিয়ে না ওকে মাথায় তুলে ফেলেছি, বেয়াদব বানিয়েছে একটা। ছি, আমার বন্ধু বান্ধবের সামনে আমার মান সম্মান সব শেষ হয়ে গেল। তুমি একবার ভেবে দেখো মা, ফিজিক্স কি আর কোনোদিন এই বাড়িতে আসবে? আর আসলেও কি ইজি হতে পারবে?
তুই কি করলি নাইলা?
তাই কোথায় যাচ্ছিস তুই? দেখেছো বাবা, কত বড় বেয়াদব, কথার মাঝখানে চলে যাচ্ছে।
আমার কারণে তোমাদের সবার লাইফে অনেক প্রবলেম ক্রিয়েট হয়েছে। আমি অনেক বড় ভুল করে ফেলছি, তাই না? তাই আমি নিজেকে নিজের ভুলের শাস্তি দিলাম। ভালো থেকো তোমরা।
হ্যাঁ ফিজিক্স বল। দোস্ত দোস্ত, নাইলা মনে হয়।
দোস্ত, আমার একটা মাত্র বোন, ও।